মোষ চড়াতে গিয়েছি, মোষের পিঠে চড়ে কিন্তু মোষ চড়ানো হয়, হয় না হয় না? হ্যাঁ, মোষ চড়াতে গেছি ভাই, লাফিয়ে লাফিয়ে মোষের উপরে উঠতে পারছি না আমি। আমার এই থেকে এই জায়গাটা থেকে কাঁচা যেটাকে বলা হয়, এখান থেকে এই নিচ ধরটা বাবা আমার উঠছে না, আর বারবার হয় লড়ি পড়ে যাচ্ছে না, লড়ি পড়ে যাচ্ছে। কোন রকম ভাবে বাড়িতে গিয়ে পৌঁছালাম। আমার এই মাঞ্জা থেকে একের পর আস্তে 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 এই মাঞ্জা থেকে এই নিচ ধরটা আমার পঙ্গু হয়ে গিয়েছিল। যখন আমি সাতপাড়ার হাফেজ, তখন আমার এখান থেকে এটা পঙ্গু হয়ে গিয়েছিল বাবা। এক মাস নয়, ছয়টা বালিশের ওপর আমাকে রাখা হতো। তারপর আমার পা গুলা চুল হিলানো করে হিলাতে পারতাম না। আমি সাতপাড়ার হাফেজ মানে বুঝতে পারছেন না, যুবক ছেলে, তরুণ ছেলে, উঠতি বয়স, এরকম টাইমে আমার এই অবস্থা। তো বাবাজি তিন মাস এই অবস্থায় আমি ছিলাম। আমার যত আত্মীয় স্বজন সবার কথা কি মারা যাবে আর বাঁচবে না, এটাই কথা। কিন্তু বাবা এই তিনটা মাসে সবাই ভারী হয়ে গিয়েছিল, কিন্তু আমার জনম দুঃখিনী মা, যেই মাকে আমি রেখে এসেছি আমার বাড়িতে, বাবা ওই মা কিন্তু আমার তিন মাসের মধ্যে আমার মা কিন্তু আমাকে দেখে ভারী হয়েছিল না। আমার মা সারা রাত আমার পাশে থাকতো। সেই জনম দুঃখিনী মার কথা আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করছি। আমার মাও মা, আপনাদেরও মা, কথা ঠিক না ঠিক? আমার মা যেমন আমাকে ভালোবাসে, আপনাদের মাও আপনাদেরকে ভালোবাসে, তাই না বাপ? হ্যাঁ, মাকে ভালোবাসবেন ভাই। যুবক, তোদের পাখাটা আগায় দে ভাই, তোদের পায়ে হাত দিয়ে বলি, মাকে কষ্ট দিস না ভাই। মা জননীকে কষ্ট দিয়ে তোমার ইহকাল পরকাল সব কালই তোমার শেষ হয়ে যাবে ভাই। মা জননীকে কোনো সময় কষ্ট দিয়েন না। মা এমন একটা জিনিস যে বাবা, আপনি যেদিন থেকে জন্ম নিয়েছেন মৃত্যু পর্যন্ত যদি আপনি মায়ের সেবা করেন, তবু আপনি মায়ের ঋণ শোধ করতে পারবেন না। আজকে যাদের মা হারায় গেছে, এই গোরস্থানে যাদের মা শুয়ে আছে, প্রত্যেকটা মা তাকায় আছে, আমার বেটা আমার জন্য দোয়া করবে। কোন কুলাঙ্গার সন্তান যে এই মজলিস ছেড়ে বসে আছে বাবা কত জায়গাতে, আজ মায়ের জন্য একটু দোয়া করতেও জানে না বাবা, একটু কবর জিয়ারত করতেও জানে না যুবক রে। তাই আপনাদেরকে বলবো, আপনাদের মা বাবাকে কষ্ট দেন না। অনেক যুবক আছে বাবাকে বাবা বলে ডাকে না, আব্বা বলে ডাকে না, আছে না নাই বাপ? অনেক অনেক যুবক আছে মাকে মা বলে ডাকে না। আমাদের গ্রামে একটা লোক বাবা, এখন তো বুঝতে পারছেন না, জোর যার মুলুক তার। আমাদের গ্রামে এমন একটা লোক আছে, পাঁচ ওয়াক্ত বাপ নামাজ পড়ে, রমজান মাসে রোজাদার ব্যক্তিদেরকে ডাকে, আপনারা উঠুন, সাহারি রান্না করার ব্যবস্থা করুন। অথচ চল্লিশ বছর আর বাপকে বাপ বলি ডাকে না।
ওর মাকে মা বলে ডাকেনি। আচ্ছা বলেন তো, এই নামাজের, এই আজানের, এই যে সাহারিতে টাকার, এর কোনো দাম আছে? কোনো দাম নাই ভাই। ও যুবকেরা, আজকে রাত্রিবেলায় মাকে যে বলে, মা আমি ভুল করে ফেলেছি, মা তুমি আমাকে ক্ষমা করে দাও। যুবক রে, সবাই ক্ষমা না করলে মা থাকতে পারবে না, মা কিন্তু আপনাকে ক্ষমা করবে যতই বড় অপরাধী হোক না কেন। তাই কবি বলছে, ওরে হাতে পায়ে তেল মায়ে খামা দিল শক্ত করি, পোষা পায়খানা আমরা মায়ের কোলে করি, তবু না মারা করিল ভিজল গুহে পুতে, আমাদের সুখ নাই রাখিয়া আমার মা থাকে ভিজাতে, আবার অসুখ হইলে হেসায়া দেখি আমার মাই রইছে বিছানায় বইসারে, বলে আবার আল্লাহ লইয়া যাব সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ভাইরে ছেলে যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, আর হাজার দোষ থাকিয়া তবু মায়ে গোপন রাখে। আজকে তাইজুল ইসলাম এ ভেবে বলে, জান্নাত মায়ের পায়ের তলে রে, ওরে দেখ বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যুবকেরা গো, ও যুবক, তোর পায়ে হাত দিয়া বলি রে ভাই, মাস্তানি করিও না রে যুবক, কার জানি আজ মা নাই গো, কার জানি আজ মা জননীর চেহারা খানার কথা মনে পড়ছে। এর যুবক ভাইয়েরা, তোমার মা আমার মা, সন্তানের মুখে মা ডাক শুনবে, মনের বড় তামান্না, মনের বড় বাসনা, এ বাবাজি মনের বড় আশা, আমার স্বামীকে আব্বু ডাক শোনাবো, আমাকে আমার সন্তান মা ডাক দেবে, এরকম আশা থাকে না? থাকে না বাবা? থাকে। বাবা গো, যেই সঙ্গে যেই নারীর বাবা সন্তান হয় না, কত মানুষ কত রকমের কথা বলে, বান্ধা বলে, বন্ধা বলে, বাঝা বলে, কত কথা শোনায়, মা হতে পারে না, মনে বড় ব্যথা, মনে বড় বাবা কষ্ট। আরে আল্লাহ, আমাকে তুমি এমন নারী বানায়া দিলা, আমার একটা সন্তান হলো না, আমার স্বামীকে আমি বাবা ডাক শোনাতে পারলাম না। কত ডাক্তারের কাছে যাই, কত মাজারে যাই, কত অলির দরবারে যাই একটা বাচ্চার জন্য। মুসলমান যুবক রে, তোমার মুখে মা ডাক শোনার জন্য এই মহিলাগুলা পাগল, মা গুলা পাগল। আমার সন্তান আমাকে মা ডাক শোনাবে, আমার সন্তান আমার আমার স্বামীকে আব্বু ডাকবে। এ বাবাজি, যেই বাড়িতে সন্তানের কান্না হাসি নাই, ওই বাড়িটা মনে হয় দোজখময়। যুবক রে, মা যখন মা যখন পেটে সন্তান, মা দুটো খেয়ে শান্তি পাই না, মা একটু বসে শান্তি পাই না, মা একটু শুয়ে শান্তি পাই না। এ দশ মাস দশ দিন যে কি কষ্ট হয়, এ দুঃখিনী মা ছাড়া আর কেউ বুঝে না। বাবা গো, আমি তাইজুল ইসলাম ডোমকল একটা নার্সিং হোমের এক ডাক্তারের সাথে আমার বন্ধু পরিচয় আছে বাবা। আমার বন্ধু, আমার ফ্রেন্ড যাই বলেন না কেন, ওই ডাক্তারটার নাম হলো মনিরুল ইসলাম। ওই মনিরুল ভাই, যেই ডাক্তারটা আপনার দিয়া নার্সিং হোমে থাকে, আমি মায়েদের সম্পর্কে আমি জানতে চাইলাম, ভাই গো আপনি তো রাত্রি বেলায় পাঁচটা দশটা করে সিজার করেন, বলেন তো মা জননীর পেটের অংশটা কতটা কাটা হয়? আমরা না জানতে বাবা অনেক মন্তব্য করতে পারি, কিন্তু ওই ডাক্তার বলছে, ভাই মায়ের কষ্টের কথা কি বলবো ভাই, কিন্তু আমরা ডাক্তার মানুষ, আমাদের কিছু করার নাই গো ভাই। বলে মা জননীর মোটামুটি এতটা অংশ কেটে ফেলা হয়। ওর যুবক, তোমার মুখে মা ডাক শোনার কারণে, তোমার মুখে আব্বা আব্বু ডাক শোনানোর কারণে তোমার মা জানে গো আমার সুন্দর পেটের চামড়া, আমার এই পেটের চামড়াটা নিখুঁত হয়ে আছে। কিন্তু বাবা এরপরেও বলে, ডাক্তার ডাক্তার গো, আমার পেট কেটে ফেলেন, এরপরও আমার সন্তানের যেন কোনো অসুবিধা না হয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবক রে, ওই ডাক্তার আর একটা কথা আমাকে আশ্চর্যজনক বলেছিল, বলেছিল ভাই আমরা যখন সিজার করি মহিলাদেরকে আর অজ্ঞান করা হয় না। ও বাবাজি আমার সোনা মানিকেরা, ওখানে লিখেন লিখেন ওখানে লিখে দেন, আমি সবগুলো বলবো, ওখানে লিখে রাখেন। বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাই জানেরা, ওগো আমার আব্বা জানেরা, আমার পর্দার আড়ালের মা খালা গো, ওই ডাক্তারটা বলেছিল, ওই ডাক্তারটা আমাকে জানায়া ছিল, ভাই যেদিন ওই মহিলাটার সিজার করা হয়, ওই মহিলাটাকে বাবা অজ্ঞান করা হয় না, বেহুশ করা হয় না। কারণ কি জানেন? যে একজনের ব্যবসা আর একজন উলট পালট করে নেওয়া একটা একটা খবর বেরিয়েছিল না বাবা, খবর বেরিয়েছিল। ওর কারণে বলছে ভাই আর অজ্ঞান করা হয় না, তাদের জ্ঞান থাকে, তারা অস্ত্র দেখতে পায়, চাকু দেখতে পায়, ছুরি দেখতে পায়, বেডে শুয়ে আছে, কিভাবে ডাক্তার কিভাবে মারছে ছুরি এটাও দেখে। দেখার পরেও মা জননী নিস্তব্ধ হয়ে পড়ে থাকে। বলে ভাই তারপরে কি করে? বলে সন্তানটাকে যখন বাইরে বের করে মায়ের সামনে দেখা হয়, মা সাথে সাথে মুচকি হাসি দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মায়ের পেটে খাবার দাও না যুবক, তোর বিবেককে বার জিজ্ঞাসা কর ভাই। বেশি কথা দরকার হয় না বাবা, বিবেকের আদালত আল্লাহ দিয়েছেন কি ভাই? প্রত্যেকটা মানুষের বিবেকের আদালত আছে। তোমার বিবেককে জিজ্ঞেস করো ভাই, একটা আপেল একটা আপেল যদি একটা আপেল কিনে নিয়ে যদি আমার শ্বশুর বাড়িতে আমি যাই, বা আপনার শ্বশুর বাড়িতে গেলেন আপনি, সালাজ ভাই বুঝেন আপনারা, সালাজ ভাই মানে সমন্দির বউ, এই সমন্দির বউকে নিয়ে যায় যদি একটা আপেল নিয়ে যায় যদি দেওয়া যায়, তো এখনকার জামানাতে তো সমন্দির বউ সালাজ ভাই যা নুন দাই সব ডাইরেক্ট হয়ে গেছে, এত কোনো পর্দা তোমার তো নুন দাই, কথা বলো না কেন ঠিক মতন, কথা বলো না কেন ঠিক মতন। কিন্তু বাবা এদেরকে দেখে ভয় করার কথা আমার নবী বলেছে, জোরে বলো সুবহানাল্লাহ। তো যাই হোক, আমরা ওদিকে কথা না, তো একটা আপেল কিনে নিয়ে শ্বশুর বাড়ি গেছে, সালাজ ভাজের হাতে দিয়েছেন। তো এই জায়গাটাকে আপনারা কি বলেন? এটাকে হাতের এই জায়গাটাকে কুনোই, আমরা কহিনে টহিনে কুনোই বা কহিনে যাই হোক না কেন, তো আপনার পাঞ্জরে এমন গুতা মারবে আপনার পাঞ্জর কানা করে ফেলবে। কেন? ওই যে একটা আপেল দিয়ে গেছেন, ওর জন্য নিয়ে যেতে হবে এতড়ি, ওর জন্য শ্বশুর বাড়ির জন্য বানতে হবে আপনাকে এতড়ি, তাহলে খুশি হবে। আর ওই একটা আপেল নিয়ে গেছেন, তো মঘা বলছে, ওই শালাজ ভাই বলছে, মঘা তুমি কাজ পাওনি, তুমি এই একটা আপেল নিয়ে শ্বশুর বাড়িতে উঠে এসেছো। গুতিয়ে খাওয়ার পরে ছুটিয়ে যে শাশুড়িকে যে বলছেন, মা দেখেন তো আপনার বউ, আপনার বৌমা জ্বালাচ্ছে, আপনার বৌমা বদমাইশি করে, বলে তোমারও যে কাণ্ড জ্ঞান নাই, তুমি একটা আপেল হাতে করে কি বিলিয়ে এসেছো বাড়িতে? কি চাচা? হ্যাঁ? কিন্তু আপনি ওই একটা আপেল আপনি কিনেন, কিনার পরে আপনি আপনার মায়ের কাছে যান। একটা নিয়ে যাওয়ার কারণে সালাজ ভাজর খুশি না, শাশুড়িও খুশি না। ওই একটা আপেল কিনে আপনার মায়ের কাছে যান, মাকে গিয়ে বলেন, মা ওগো মা, আমার পকেটে টাকা নাই মা, তো তোমার জন্য আমি একটা একটা আপেল নিয়ে এসেছি মা, এটা খেয়ে তুমি খুশি হও। বলেন মা খুশি হবে না বেজার হবে? কথা বলেন না কেন, খুশি হবে না বেজার হবে? খুশি হবে। এই হলো মা, একই বলে মা। ওরে মা দুঃখিনী এই অভাগিনী, সন্তানের নয়ন
রে, ওরে মায়ের চরণের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ কষ্ট দিও না।
যুবক যারা মায়ের সাথে রাগারাগি করে আছো ভাই, ভাই তুমি ভাবছো যে আমার বিবিকে জাতা মাতা বলে, আর তোমাকে তো ভাই কান পড়া, শুধু তোমাদেরকে কান পড়া দেয় না, মৌলবীদেরকেও দেয়। চাচা আপনাদেরকে যে দেয় না তা না, কিন্তু সবগুলাকে মেজারমেন্ট করে চালাতে হয়, কোনো অসুবিধা হয় না। এটা একটু তো এরকম হবে, হাড়ির পাশে হাড়ি থাকলে ঠক্কর লাগবে না বাপ? ঠক্কর লাগবে। তো ভাই সবগুলাকে বিবিকে বলছিলেন তুমি লাঠি দিয়ে বাড়াও শুধু। হুন্না লিবাসুল্লাহ আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। কিন্তু কান পড়া দিতে দিতে তোমার মাকে তুমি কি খেয়েছো? এই যে বাজার, ঈদের বাজার গেল, তুমি তোমার বিবির বাজার করলা, সন্তানের বাজার করলা, তোমার আরো শ্বশুর শাশুড়ি শালা টালার বাজার করলা, কিন্তু তোমার মা জননীর তুমি বাজার করলা না, তোমার আব্বা জানের তোমার বাজার করলা না। যুবক রে শোনা, তোমাদেরকে একটা কথা বলি, এই কালুখালীর জমিনে দিদিতে লালবাগের লাল ঘর দেখায় যে এরকম ইতিহাস আছে আছে না নাই গো? বহুত আছে। চাচা বলছে বহুত আছে। মা জননী কটা সন্তানের উপরে কেস করেছে? হ্যাঁ, মাথা লড়াইছে মানে করেনি। মা লাল ঘর দেখায়নি, এটাই হলো মা, এটাই হলো একটাই শব্দ, একটাই সেন্টেন্স, মা। একটা কত ছোট্ট একটা নাম মা, এতে যে কি মধু আছে আমার আল্লাহ ভালো জানে বাবাজি। সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা গো, আমার এতক্ষণ বলার উদ্দেশ্য হলো ভাই রে, আমার নবী বলেছেন তোমার মা জননীর সেবা করো। অতএব যুবক রে, যতটুকু পারবা তোমার মা জননী, তোমার আব্বা জানকে তুমি খুশি করো, তোমার আব্বা জানের খিদমত করো। পরের বিটি কাল ভাঙানির পাল্লাই পইড়া যেই মাকে তুমি ঘর থেকে বের করে দাও, ওই মা তোমার জন্য যেই কষ্ট করেছে, যুবক রে, তোমার বিবির যদি সাথে আঘাত লাগে, সাথে সাথে বাবা তোমাকে আঘাত করে কথা বলতে কিন্তু দেরি করবে না। স্বার্থে আঘাত লাগলে বন্ধু কাছ থেকে সরে যায়, স্বার্থে আঘাত লাগলে ভাই বড় হয়ে যায় বাবা, স্বার্থে আঘাত লাগলে বিবি আলাদা হয়ে যায়। ও মায়ের পাগলেরা, ও গো
ভাই জানেরা, আমার আব্বা জানেরা, আমি আপনাদেরকে বলবো, এমন কোন মায়ের সন্তান এই জায়গাতে আছেন গো, এমন কোন মা জননী এই কবরস্থানে আছে, এমন কোন মা খালাদের মা জননী এই কবরস্থানে আছেন গো। ও যুবকের আব্বা জানেরা, আপনার মা আজ কবরে শুয়ে আছে। বাবা বড় আটলান্টিক মহাসাগরে যদি একটা মানুষ পড়ে যায় সাঁতার না জানা কারণে, বাবা গো যেমনি ভাবে অসহায়, সাঁতার জানে না, বড় আটলান্টিক মহাসাগরে পড়ে গেছে। বাবা গো ওই যেমনি ভাবে অসহায়, কবরে যারা শুয়ে আছে গো ওরাও তেমনি ভাবে অসহায়। এমন কোন আল্লাহর বান্দা আছেন গো যে এই গোরস্থান ময়দানের জন্য আপনার মা যেখানে শুয়ে আছে, আপনার আব্বা জান শুয়ে আছে, আমি একটা মানুষকে বাবা শুধু দেখতে চাই, মায়ের পাগল, আব্বা জানের পাগল, মা এখানে শুয়ে আছে, আব্বা শুয়ে আছে, সেই বাপ মার জন্য মাত্র পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ। কোন আল্লাহর বান্দা, কোন মায়ের কলেজার টুকরা, কোন বাবা জানের বুকের ধন এখানে বসে আছেন যে আপনার আব্বা কবরে শুয়ে আছে, জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা ধন দৌলত সব কিছু বাবা এই দুনিয়াতে রেখে গেছে, মাত্র তিনখানা কাফন নিয়ে এই গোরস্থানে শুয়ে আছে। বাপ আসেন না, একজন ব্যক্তি এতগুলা মানুষের মধ্যে আপনাকে আজকেই আমি দিতে বলছি না, আপনি আস্তে আস্তে এসে একটু বলেন না যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি আস্তে আস্তে এই পাঁচটা হাজার টাকা গোরস্থান কমিটিকে আমি দিয়ে দেব। এই জায়গাতে আপনাকেও একদিন আসতে হবে, এই জায়গাতে আপনিও আসবেন, আমিও আসবো বাবাজি। হয়তো আমার গোরস্থান, আমার গোরস্থান কবর যে কোথায় হবে সেটা আল্লাহ ভালো জানে, আপনার কবরস্থান কোথায় হবে আল্লাহ ভালো জানে। তবে দেশ হিসাবে এই গোরস্থানটাই আমরা সবসময় লক্ষ্য রাখবো, এটা দিয়ে আমাদেরকে আসতে হবে। যারা এখানকার মানুষ তারা এটাই ভাববে। তো বাবাজি এই গোরস্থান ময়দানের জন্য আমি একজন আল্লাহর বান্দা মাত্র পাঁচটা হাজার টাকা আমি আপনারা পিয়ারুল ভাইকে দিয়েছেন, একজন ব্যক্তি পাঁচ হাজার, একটা জোড়া চাওয়ার জন্য, একটা জোড়া ভাই, আল্লাহ তো সবাইকে জোড়া জোড়া সৃষ্টি করেছে রে ভাই। আমাকে যেমন আল্লাহ সৃষ্টি করেছে তেমন আমার জন্য একটা নারীও সৃষ্টি করেছে, আপনাকে যেমন সৃষ্টি করেছে আপনার জন্য একটা নারী সৃষ্টি করেছে। অতএব বাবাজি একটা মানুষ আসেন যে ইনশাআল্লাহ আমি এই ঈদগাহ এই গোরস্থান ময়দানে আমি পাঁচটা হাজার টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ। বাবা সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, গোরস্থান ভেঙে দাও, কোরআন পুড়িয়ে দাও। আজকে আসেন না নবীর পাগলেরা, ও বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আসেন না একটু মেহেরবানি করে আল্লাহর রাস্তায় এই বাবা এই গোরস্থান ময়দানের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
আমি দিলাম এই এক হাজার টাকা তিন বস্তা সিমেন্ট আমার বাপ মানলাম।
কি নাম আপনার?
আমার নাম সেন্টু শেখ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো আমার সেন্টু ভাই আমার তিন ব্যাগ সিমেন্ট আর এক হাজার টাকা আল্লাহ দান করেছে। ওগো আল্লাহ, আমার সেন্টু ভাইজানের আল্লাহ তার আব্বা তার মা নাই, মায়ের পাগল সন্তান এখানে বসে আছে। আল্লাহ আল্লাহ গো মেহেরবানি করে আমার সেন্টু ভাইয়ের আল্লাহ এই দানের বদলাই তার আব্বা জানের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও আল্লাহ, জান্নাতের দরজা খোলায়া দাও আল্লাহ, জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। আমিন সুম্মা আমিন। আসুন বাবাজি আমার সোনা মানিকেরা, বাবাজি ও ভাই সোনা মানিকেরা একটু আসেন না বাপ, একটু মেহেরবানি করে, যার শেষ ভালো তার সব ভালো বাপ। যদি আপনাদের কাছে পাঁচ হাজার টাকা খুবই যদি কষ্টকর হয়ে যায়, আমি আপনাদেরকে নিয়ে, আমি একটা বিদেশি মেহমান আপনাদের বাবা, বিদেশি একটা মেহমান আমি, আপনারা এই মেহমান হয়ে আপনাদেরকে নিয়ে হাত উঠাবো বাবা, একটু যে যা পারবেন আল্লাহর রাস্তায়। বাবাজি একটা চূড়া চেয়েছিলাম এতটুকু, কিন্তু বাপ যদি কোনো ভাই, কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো প্রফেসর, যে যতই বাড়া যতই বাবা ই হোক না কেন, যতই যাই হোক না কেন, এই ঠিকানায় একদিন না একদিন আসতেই হবে। কথা ঠিক না ঠিক গো? হ্যাঁ বাবা, যারা কোটি টাকার মালিক তারা আবার এইসব জায়গাকে ভালোবাসে না। জালসা, মিলাদ, মসজিদ, মাদ্রাসা, এই গোরস্থান, এগুলোকে মানে কত প্রাধান্য দেয় না। মানে ও ভাবে যে আমার যত টাকা আছে এই টাকাতে আমাকে ঠিক করে রাখবে, আমি মরবো না টপ করে, ঠিক আছে। কিন্তু বাবা সাদ্দাদের মতন টাকা আছে নাকি কারো বাপ? সাদ্দাদের সমান টাকা কারো নাই। নিজে জান্নাত বানায় আসলো কারুন, কত টাকার মালিক। ও বাবাজি ফেরাউন বিশাল মস্তান, নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ফেরাউনকে আল্লাহ পানি খাওয়াইতে খাওয়াইতে বুঝতে পেরেছেন একেবারে পুটকা মাছের মতো। আমেরিকান পুঁটির, আমেরিকান পুঁটির পেট গা দেখবেন বড় বড় হয় না আমেরিকান পুঁটি মাছগুলা, ওর পানি খাইতে খাইতে একেবারে পেটে যেন বাচ্চা আছে, মহিলাদের পেটে যেমন বাচ্চা আছে যেমন যেমনি ভাবে থাকা, একেবারে ওর পানি খাইতে খাইতে জানে ওর পেটে বাচ্চা আছে। এই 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 লাশকে বাবা এখন পর্যন্ত পানিতেও লাই না, মাটিতেও খাই না, পোকাতেও ছাই না, সবাই ঘৃণা করে। বিষয়টা কি? বিষয় হলো আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে মাস্তানি। নমরুদ বলেছিল যে আল্লাহর সাথে যুদ্ধ করবো, আল্লাহর সাথে ছলিমদ্দি কলিমদ্দির সাথে, হ্যাঁ ছলিমদ্দি কলিমদ্দি থাকলে বাপ রাগ করেন না, কথার কথা বলছি বাপ, কোন দেড় ওর মতন দেড় ব্যাটারির সাথে বাপ যুদ্ধ করতে আসবে আল্লাহ? আমার আল্লাহ সবচাইতে নিম্ন মানের একটা সৃষ্টি বাপ মশা। মশা, এই মশা পাঠাইয়া দিয়েছে সবাইকে সাইজ করতে করতে একটা ন্যাংড়া মশা, অসুস্থ মশা আল্লাহর সাথে যুদ্ধ করবে, কত বড় মাস্তান, তাই না? তো এবার আল্লাহ বলছে, আল্লাহকে বলছে ন্যাংড়া একটা অসুস্থ মশা, জ্বর হয়েছে, জ্বর অসুখ হয়েছে মশাটা। তো ন্যাংড়া মশাটা বলছে আল্লাহ আমার জন্য, আমি ন্যাংড়া বলে অসুস্থ বলে আমার জন্য কেউ না। বলে তোর জন্য প্রধানমন্ত্রী আছে, তোর জন্য মেন স্বরাষ্ট্রমন্ত্রী আছে। ও যাই লুকিয়ে বসে আছে, বুঝতে পারছেন? আল্লাহর ইশারায় যাইয়া বসবি তো বস কপালে বসে যাবে, আর যেমন মারতে যাবে কি ফনাত করে উড়িয়ে গিয়ে লাকের ভিতর দিয়ে মাথার মগজ।
এত বড় মাস্তানের যখন মাথার মগজে বসে যাবা তখন এবারে বলেন তো এই যুবকেরা, আমাদের শরীরে যদি মশা বসে ভাই, ইঞ্জেকশন দেয় চুবিয়ে খাই রে ভাই, ইনজেকশন দেয়। তো যখন ইনজেকশন শুরু করিয়েছে বুঝতে পেরেছেন, তখন এই নমরুদ দিয়ে তখন বলছে ওরে আমাকে একটু মাথাটা টিপ রে, মাথাটা টিপ। আমাদের যন্ত্রণা টন্ত্রণা হলে বলি না যে বিবি গো একটু মাথাটা টিপে দাও তো খুব যন্ত্রণা করছে, বলি না এরকম? তো বলছে এই মাথা টিপ, মাথা টিপ, মাথা গেল, মাথা গেল। অথচ আল্লাহর সাথে যুদ্ধ করবে, আল্লাহর সাথে। এখান এখান থেকে যাই আপনি বেশি লাই অসুস্থ হয়ে যদি এখানে যারা উঠাউঠি ঘোরাঘুরি করে বেড়াচ্ছে, শোনার চেষ্টা নাই, মানে নিজের કોઈ ই নাই, এই ছেলেটা বাড়িতে যায় বাবা অসুস্থ হোক, তখন বলল আল্লাহ গো আমার ছেলেটাকে পাইলিয়ে আল্লাহ, আল্লাহ আমার ছেলেটাকে পাইলিয়ে, ও তখন আল্লাহ আল্লাহ করে জিকির, ওরে এমন জিকির করবে যেন একেবারে দরবার শরীফ ফেল হয়ে যাবে। হ্যাঁ, তখন খুব আল্লাহ আল্লাহ বিপদে পড়লে এই নমরুদ দিয়ে তখন বলছে মাররে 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 করতে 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 বুঝতে পারছে না, আর একবার বলছে জুতি দিয়ে মার, আর যেমন বাবা জুতি দিয়ে মারিয়েছে আর ঠান্ডা হয়ে গেছে। জুতিয়ার বাড়ি খুব সম্মানীয় নাকি ভাই? হ্যাঁ, জুতিয়ার বাড়ি খেয়ে বাবাজি এই নমরুদ দুনিয়া থেকে বিদায় হলো। কবি বলছেন কোটি টাকার মালিক দেখো এ অভাব হয় না দূর, আর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো এ মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। মিল আছে তো? এখন আপনারা বলতে পারেন কোটি টাকার মালিক, কোটি টাকার মালিক, তার আবার কিসের অভাব, কিসের দুঃখ? আর মৌলভী সাহেব উল্টে ওয়াজ করছে যে ওর কোনো টেনশন নাই। হ্যাঁ, ওর খুব টেনশন। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। আপনি বহরমপুরের বাজারে যান, বিবিও চাকরিজীবী মিলিয়ে এলেন ভাই, একটু বুঝেন, বুঝার চেষ্টা করেন, এই বুঝা বুঝিয়েন না। এক মঘা বাপ জীবনে কোনোদিন আয়নাই দেখেনি, এক মঘা জীবনে কোনোদিন আয়না দেখিনি, মুখ।